আচ্ছা মিস্টার, আপনার নাম কি এবং আপনার টিকটকে কয়টা ফলোয়ার আছে বলুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম বিগ টিকটকার কুপা ছামছু, আমার টিকটকে ফলোয়ার আছে থার্টি পাঁচ।
থার্টি পাঁচ, থার্টি পাঁচ, আপনার টিকটকে পঁয়ত্রিশটা ফলোয়ার। এখন আমরা সরাসরি চলে যাব ব্লগারদের কাছে। আচ্ছা ভাই, আপনার ব্লগ পেজে কয় মিলিয়ন ফলোয়ার বলুন আমাদের দর্শকদেরকে।
ওগেরটা আমি করছি, আমি করছি। ওরা হচ্ছে ফাউল বুলাগার, কেউ মরে গেলেও ওরা সেই জায়গায় যে ব্লগ ভিডিও করে। আর ওগের তা করতে তো আমার লজ্জা করতেছে, ওগের মাত্র পনেরোটা ফলোয়ার।
ফেসবুকে পনেরোটা ফলোয়ার মানে বুঝিস, তোকে টিকটক প্রতিবন্ধীদের পনেরো লাখে সমান। আর আমরা ফাউল ব্লগার মানে আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা ডলার ইনকাম করি।
ওরে আমি সাংবাদিক, ওরে আমি সাংবাদিক, ওরে আমি সাংবাদিক, সাংবাদিক, ওরে আমি টিকটকার নয় সাংবাদিক, তোরা মারামারি কর। আচ্ছা আচ্ছা, আপনারা যে উপদেষ্টা হতে চান, আপনাদের কি কি যোগ্যতা আছে আমাদের জাতির উদ্দেশ্যে বলুন।